আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। MR SPORTS 99 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তবে 2024 সালের ব্যালন্ডি অ'র নিয়ে যেন দ্বন্দ্বের শেষই হচ্ছে না। তবে জিনেদিন zidane কে যখন এক বার্সেলোনা সাংবাদিক প্রশ্ন করেন যে 2024 সালে ব্যালন্ডি অ'র কে জিতবে বলে আপনি মনে করেন, চারজন ফুটবলারের মধ্যে কে কে কাকে আপনি ফেভারিট মনে করেন, তবে সেই লিস্টে ছিল বিনি, বেলিংহাম এবং রদ্রি। তারপর জিনেদিন zidane বলেন যে আপনি এই লিস্টে রদ্রিকে কোন হিসাবে রেখেছেন, কারণ সে ম্যানচেস্টার সিটির হয়ে লিগ জিতেছে এবং স্পেনের হয়ে ইউরো জিতেছে, সেই হিসাবেই তো। তবে আমি মনে করি না যে ব্যালন্ডি অ'র শুধু এই দুইটো ট্রফির উপর নির্ভর করবে। আর যদি এমনই হয়ে থাকে তাহলে তো রদ্রির আগে আগে জায়গা করে নেবার কথা দানি কারবাহালের। কারবাহাল তো সেই হিসেবে সবার উপরে থাকার কথা। তারপর সাংবাদিক মেনে নিতে না পেরে আবারও বললেন যে রদ্রি তো ম্যানচেস্টার সিটি এবং স্পেন দুই দলের হয়ে অসাধারণ খেলেছেন। তারপর জিনেদিন zidane বললেন রদ্রি অসাধারণ খেলেছে, আর কারবাহাল কি বেঞ্চে বসেছিলেন? কি মনে হয় আপনার? আপনি রদ্রির পারফরমেন্স দেখেছেন, একবার কারবাহালের পারফরমেন্সটা দেখেন, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল এবং ফাইনালের ম্যাচগুলো দেখেন এবং 2024 সালে ইউরোর ম্যাচগুলো দেখেন। গোল তৈরি করা, গোল ঠেকানো সব দিক দিয়েই ছিলেন দানি কারবাহাল। এবং তারপরে জিনেদিন zidane আবারও বললেন, এবার যদি কেউ 2024 সালে ব্যালন্ডি অ'রের লড়াই এগিয়ে থাকে বা কেউ যদি ব্যালন্ডি অ'রের জন্য লড়াই করে থাকে তাহলে সেটি হবে তিন মাদ্রিদ স্থানের বিনি, বেলিংহাম এবং কারবাহাল। এই তিনজনই এই সিজনে অসাধারণ খেলেছেন, এই তিনজনের ধারে কাছেও নেই অন্য কেউ। এবং সেই সাংবাদিক আবারও বার্সেলোনার ব্যাপারে জিজ্ঞেস করেন জিনেদিন zidane কে, এবং তিনি বলেন নিকো উইলিয়ামসকে লামিন ইয়ামালের পাশে দেখতে চায় বার্সেলোনায়, কারণ এই দুইজন মিলে যাতে রিয়াল মাদ্রিদকে খেপিয়ে তুলতে পারে। এবং তারপরে zidane বলেন, আপনি এই কথা বললেন কোন হিসাবে? নিকো উইলিয়ামস এবং লামিন ইয়ামাল স্পেনের হয়ে শিরোপা জিতেছে, আপনি সেই সূত্র থেকেই এইসব কথা বলতেছেন, তাই না? এর পিছনে বড় অবদান রয়েছে তার সহপাঠীদের, কারণ ভালো ভালো খেলোয়াড়ের সাথে খেলেছেন তারা, যেমন রদ্রি, কারবাহাল, কুকুরোলের মতো ডিফেন্ডার ছিল তাদের, এবং সেই থেকে ডিফেন্ডার নিয়ে তাদের কোনো চিন্তাই করতে হয়নি। কিন্তু একবার দেখেন তো বার্সেলোনা ডিফেন্সে কারা রয়েছে আর রিয়াল মাদ্রিদের ডিফেন্সে কারা রয়েছে। রিয়াল মাদ্রিদের ডিফেন্সে রয়েছে বেলিংহাম, এমবাপ্পে এবং জুড বেলিংহাম। এদের মতো কোনো ডিফেন্ডার কি আছে বার্সেলোনা? লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস চাইলেও পারবে না কারবাহাল, মিলিতাও, মেন্ডি, রুডিগারদের মতো ডিফেন্ডারদের ক্রস করে লিগ নিয়ে আসতে। এবং আপনি যদি messi এবং নেইমারকেও সেই বার্সেলোনা দলে নিয়ে আসতে চান তাহলেও আমি বলবো রিয়াল মাদ্রিদই টপে থাকবে। তাদের সাথে পাল্লা দেওয়া এতটাও সহজ হবে না এই বার্সেলোনার। এই হলো zidane, যার এক কথার সমান 100 কথা। তবে বন্ধুরা, যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি অবশ্যই লাইক করে দিবেন। আর 2024 সালে ব্যালন্ডি অ'র কে পেতে পারে আপনার বলে মনে হয় সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।